ঢাকাই ছবির অন্যতম আলোচিত চিত্রনায়ক জায়েদ খান বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদককে নিয়ে আলোচনার কমতি নেই। সিনেমায় অভিনয়ের পাশাপাশি বর্তমানে স্টেজ শো নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন জায়েদ খান। এদিকে আওয়ামী সরকারের পতনের পর বেশ কয়েকজন তারকার নামে মামলা হয়েছে, সেই তালিকায় রয়েছেন জায়েদ খানও। ঘটনার পর আলোচনা সমালোচনাও হয়েছে। এবার বিষয়টি নিয়ে কথা বলছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সম্প্রতি নিউ ইয়র্ক ভিত্তিক একটি সংবাদ মাধ্যম ঠিকানা খালেদ মহিউদ্দিন নামে অনুষ্ঠানে ডক্টর আসিফ নজরুলের কাছে এক প্রশ্ন চাওয়া হয় যে সেখানে আগের আমলের মতো এবারও অদ্ভুত সব গায়েবী মামলা হচ্ছে কিনা। জবাবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বলেন, সবার নাম নিয়ে নয়, তবে দু একজনের নামে সাকিব আল হাসান এবং জায়েদ খান, তাদের এরকম মামলা হয়েছে। তবে এই বিষয় নিয়ে তিনি কথা বলছেন। এখানে একটি বিষয় বুঝতে হবে, তা হলো মামলা করা সবার নাগরিক অধিকার, সবই কিন্তু ব্যক্তিগতভাবে হয়েছে। এসব পুলিশ করলে তবেই তা রাষ্ট্রীয় মামলা বলে ধরা হতো। ওনাদের ক্ষেত্রে গ্রেপ্তারের চেষ্টা করা হয়েছে, গ্রেপ্তার হয়নি। এফআইআর মানেই গ্রেপ্তার নয়, পুলিশ ক্রেডিবল কিছু না পেলে গ্রেপ্তার করবে না, এটা নিশ্চিত। আসলে যারা মামলা করতে আসে তারা এত প্রেসারে থাকে তা বলার মতো নয়। এদিকে মামলার অভিযোগে বলা হয়, দুই হাজার পনেরো সালের বিশে এপ্রিল নির্বাচনী প্রচারের সময় বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্র নিয়ে তার গাড়িবহরে হামলা চালান। গাড়িবহরের বারো থেকে চোদ্দটি গাড়ি ভাঙচুর, চারটি মোটরসাইকেলে আগুন দেওয়ার পাশাপাশি নেতাকর্মীদের মারধরও করা হয়।